একদিকে নকশাল বাড়ি, একদিকে বারবনিতা বাড়ি, বুদ্ধিজীবীরা পথ বেছে নিক। উত্তরবঙ্গের এক সভায় তার উত্তাল উদ্ধৃতি। আমি না এবার একটু অ্যাকচুয়ালটা বলছি, যে উদ্ধৃতিটা ছিল আমি একটু এডিট করেছি, আপনাদের অনুমতি নিয়েই বলছি, একটু সাবালক উদ্ধৃতি, তাই কোনো মাইনর দর্শক, মাইনর শ্রোতা থাকলে মাফ করবেন, সাবধানে শুনবেন। একদিকে নকশাল বাড়ি, একদিকে বেশ্যা বাড়ি, বুদ্ধিজীবীরা পথ বেছে নিক। যদিও এই টার্মটায় আমার কোনো আপত্তি নেই, আমি ফর কশনস আপনাদের কাছ থেকে অনুমতি চেয়ে নিলাম, কারণ এই পেশাকে আমি সম্মান জানাই, আন্তরিক সম্মান জানাই। আমি এতটুকু এ নিয়ে ভাবি না, আমার কাছে আর পাঁচটা পেশার মতোই এই পেশাটাও। জন্ম বরিশালে, প্রাথমিক পড়াশোনা শিলংয়ে, বাবার বদলির চাকরি, খানিক পড়াশোনা বহরমপুরের কৃষ্ণনাথ কলেজের স্কুলে, মাধ্যমিক কলকাতার সেন্ট জেভিয়ার্সে। সেন্ট জেভিয়ার্স কলেজ থেকে ইংরেজি সাহিত্যে স্নাতকে প্রথম। কলেজ জীবনেই গড়েছেন নাটকের দল শেক্সপিরিয়ান্স, পরে নাম বিখ্যাত লিটল থিয়েটার। তারপর যা হয়েছিল তা বাঙালি নাট্য ইতিহাসের মহাকাব্য। মিনার্ভার খিলানে যা আজও থাকে স্তম্ভিত হয়ে। বার্ড অব এভেন থেকে গোর্কি থেকে ইসবেন থেকে ব্রেসট, ফেরারি ফৌজ থেকে baricade অঙ্গার থেকে kollol, বণিকের রাজদণ্ড থেকে tiner tolowar, মিথ হয়ে যাওয়া সব উপাখ্যান, গণনাট্য থেকে পথনাট্য। না, শুধু নাটক নয়, নাটক করি নিজের দায়ে, সিনেমা করি পেটের দায়ে। মধু বসুর মাইকেল দিয়ে শুরু, বাকিটা সবাই জানে। পদ্মা নদীর হোসেন মিয়া, জন অরণ্যের বিশুদা, আগন্তুকের মনমোহন মিত্র, মগনলাল বেগরাজ থেকে হীরক রাজা, সত্যজিৎ থেকে ঋষিকেশ থেকে মৃণাল সেন থেকে তপন সিনহা থেকে গৌতম ঘোষ, তাকে ঘিরে চলচ্চিত্র বানিয়েছেন সকলেই। উনিশশো পঁয়ষট্টি তেসরা সেপ্টেম্বর দেশদ্রোহের অপরাধে তাকে গ্রেপ্তার করা হয়। সাতষট্টিতে রাষ্ট্রদ্রোহের অপরাধে গ্রেপ্তার মুম্বাইয়ে। অবশ্য সেই দেশই, সেই রাষ্ট্রই পরে তাকে ভরিয়েছে জাতীয় থেকে রাষ্ট্রপতি পুরস্কারে। স্কুলের শিক্ষক বলেছেন তিনি অতি মানব। মাত্র ছ বছর বয়সেই শেক্সপিয়ারের নাটক মুখস্থ বলতে পারতেন। বিশ্বখ্যাত নাট্য ব্যক্তিত্ব রিচার্ড সেকনার তাকে বলেছিলেন পৃথিবীর সেরা তিন নাট্যকারের একজন। চলচ্চিত্র নির্মাতা এবং চলচ্চিত্র অভিনেতা রবি ঘোষ তাকে গুরু মানতেন। অনর্গল জানতেন রুশ, জার্মান, স্প্যানিশ। শেক্সপিয়ারের সাঁইত্রিশটা নাটকের প্রত্যেক লাইন কণ্ঠস্থ ছিল আজীবন। তিনি বাঙাল, তিনি বাঙালি, তিনি নাট্যকার, তিনি অভিনেতা, তিনি পরিচালক, তিনি কবি, তিনি রাজনৈতিক, তিনি বাঙালি, তিনি উৎপল দত্ত। বিনম্র শ্রদ্ধা জানাই। যেখান থেকে আমি নিয়েছি তার ক্যাপশন ছিল, আমি শিল্পী নই, আমি প্রপাগান্ডিস্ট। সৌজন্যে শ্যাম দাস। নমস্কার।